Russian football খেলা দেখবেন। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হ্যাপি। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাঙচুর। খেলাটার নাম বডি ভাংচুর। খেলা দেখবেন, একটা জিনিস স্মরণ রাখবেন, আপনারাও পারবেন, বাড়িতে যায় করবেন। খেলাটার নাম বডি ভাংচুর। এ মাথায় এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে। খেলা স্টার্ট। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম হাত পাও ভাঙ্গা বালিশ বানানো। খেলাটার প্রতি খেয়াল করবেন, হাত পা ভাঙ্গা বালিশ, বালিশ ছিলেন তো, যে বালিশে মানুষে ঘুমায়। আজকে দেখেন ডিজিটাল বিদেশি বালিশ কিভাবে করবেন আমি শিখাই দেই, আপনারাও পারবেন, বাড়িতে যাই করবেন। খেলাটার নাম এভাবে দুই পাও দুই খেলা ছেড়ে দেয়, সহজ, করলেই হবো। এটা কোল বালিশ, এটা চিত বালিশ। কিভাবে ঘুমাবেন? এইভাবে ঘুমান, ঘুমানো যাবে না, বুকটা ব্যথা করবো। তৃতীয় ঘুমান ভিআইপি বালিশ।